আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। এক হাজার নশো আটান্ন জন হলো দাগি, যেটা প্রকাশ হয়েছে তা অসম্পূর্ণ তালিকা। আপনাদের আর বলতে হবে চোর ধরো, জেলে ভরো। এখন একটাই আওয়াজ, চাকরি চোর, গদি চোর। স্কুল সার্ভিস কমিশনে প্রকাশ করা দাগিদের তালিকা সরাসরি ভুল বলে চ্যালেঞ্জ করলেন Suvendu Adhikari. তিনি বলছেন এক হাজার আটশো চার জন নয়, এক হাজার নশো আটান্ন জন দাগির নাম প্রকাশ করে দেব। ঠিক কি বলেছেন শুনবো, শুনুন কি বলছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে। আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। উনিশশো আটান্ন জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা। খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে। চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ তুলুন, চাকরি চোর গদি চোর, চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের পরীক্ষার বেআইনিভাবে চাকরি পাওয়া দাগিদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। শনিবার রাতে প্রকাশিত হয়েছে সেই তালিকা, যেখানে মোট দাগি শিক্ষকদের সংখ্যা দেওয়া হয়েছে এক হাজার আটশো চার জন। সেখানে হুগলি থেকে কম করে সেই দাগি তালিকায় রয়েছে একশো পঁচাত্তর জন। স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করার পর রাজ্যের একাধিক জেলা থেকে এমন সব দাগি শিক্ষকদের নাম সামনে আসছে যারা সরাসরি শাসক দলের নেতা, কেউ কেউ এবার পদাধিকারীও। হুগলির একাধিক তৃণমূল নেতাকর্মীর নাম রয়েছে তালিকায়। বুধবার পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি এবং অপশাসনের প্রতিবাদে BJP আরামবাগ সাংগঠনিক জেলার ডাকে বিজয় সংকল্প যাত্রা করেন। খানাকুল বিধানসভায় একটা প্রতিবাদী মঞ্চে বক্তব্য রাখতে উঠে তিনি বলেন, আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। এক হাজার নশো আটান্ন জন হলো দাগি, যেটা প্রকাশ হয়েছে তার অসম্পূর্ণ তালিকা। আপনাদের আর বলতে হবে না চোর ধরো জেলে ভরো। এখন একটাই আওয়াজ, চাকরি চোর, গদি চোর। কি বলেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, আসুন আরেকবার শুনি।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে। আমি আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। উনিশশো আটান্ন জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা। খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে। চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ তুলুন, চাকরি চোর গদি চোর, চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর।
শুভেন্দু আরো বলেন, তৃণমূল এমন কোনো জিনিস নেই যে খায় না। স্বাধীনতার পরে তিনটে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে চাকরি গেছে। এক ত্রিপুরা, সে সময় বাম সরকার ছিল। দ্বিতীয় হরিয়ানা, তিন হাজার প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে। এর জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রী দশ বছর জেল খেটেছিলেন। আপনারা দেখেছেন, এই প্রথম সুপ্রিম কোর্টের নির্দেশে এখানকার সরকার এক হাজার আটশো চার জন দাগিদের তালিকা প্রকাশ করতে বাধ্য হয়। বলল, এদের অবৈধভাবে নিয়োগ আমরা করেছি। চুরি করলেন mamata banerjee, স্বীকার করলেন mamata banerjee. তৃণমূলের লোকেরা বলল ভুল হয়েছে, স্বীকার করেছে। কি বক্তব্য বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনবো।
তৃণমূল এমন জিনিস নেই খায় না। আপনি বলুন তো, স্বাধীনতার পরে তিনটে রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে চাকরি গেছে। একটা ত্রিপুরা বাম সরকার ছিল, দশ হাজার সামথিং, তাও সরকার স্বীকার করেনি, হাইকোর্ট বাতিল করে, সুপ্রিম কোর্টে সরকার যায়, মানিক সরকারের সরকার, সিপিএম এর সরকার, সুপ্রিম কোর্ট খারিজ করে, তাদের চাকরি চলে যায়। সরকার স্বীকার করেনি যে আমরা অবৈধ নিয়োগ দিয়েছি। দ্বিতীয় হরিয়ানা, তিন হাজার প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে, সরকার স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত দেয়। ওম প্রকাশ চৌতালা প্রায় দশ বছর জেল খাটে হরিয়ানার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী।
আপনারা দেখেছেন, এই প্রথম নির্বাচিত সরকার, অভিযোগ করার তো আর দরকার নেই, আঠারোশো ছয় জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হলো প্রকাশ করতে। বলল এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি। চুরি করল কে? mamata banerjee। চুরি স্বীকার করল কে? mamata banerjee। তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে, স্বীকার করেছি।
আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। এক হাজার নশো আটান্ন জন হলো দাগি, যেটা প্রকাশ হয়েছে তা অসম্পূর্ণ তালিকা। আপনাদের আর বলতে হবে চোর ধরো জেলে ভরো? এখন একটাই আওয়াজ, চাকরি চোর গদি চোর। স্কুল সার্ভিস কমিশনে প্রকাশ করা দাগিদের তালিকা সরাসরি ভুল বলে চ্যালেঞ্জ করলেন Suvendu Adhikari. তিনি বলছেন এক হাজার আটশো চার জন নয়, এক হাজার নশো আটান্ন জন দাগির নাম প্রকাশ করে দেব। ঠিক কি বলেছেন Suvendu Adhikari, আসুন আরেকবার শোনাই।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে। আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। উনিশশো আটান্ন জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা। খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে। চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ তুলুন, চাকরি চোর গদি চোর, চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।